আজকে তোমাদের ডিয়ার দিয়ে একটি সিনারি ড্রয়িং করা শেখাবো। তোমরা স্টেপ বাই স্টেপ ড্রয়িংটাকে ফলো করবে। প্রথমে একটা রেক্ট্যাঙ্গেল শেপ করে নিচ্ছি। তোমরা খাতার মাঝ বরাবর দিক থেকে এরকমভাবে একটুখানি একটা রেক্ট্যাঙ্গেল শেপ এরকমভাবে করে নেবে। এ পর্যন্ত তোমরা করে নেওয়ার পর তোমরা মাথার দিকের থেকে করার জন্য গলার দাগটা হালকা করে একটু কাত করে দাগটা টানলাম, একটা ছোট একটা বড়। এবার মাথার উপরের দিক থেকে হালকা করে ঘুরে এসে মুখের অংশটাকে করে নিচ্ছি। চোখের অংশটা আগে করে নাকের অংশটা করে নিলে তোমাদের একটা আকৃতি চলে আসবে মুখের। কানটাকে ঠিক এই ভিতরের দিক থেকেই করবে আর অপোজিট সাইডে ওপাশ থেকে কানটা ছোট করে বুঝিয়ে নেবে। এ পর্যন্ত করে নেওয়ার পর ঠিক শেষের দিক থেকে পায়ের অংশটা এরকমভাবে হালকা একটু কার্ভ করে করলাম, সাইড থেকে আবার একটু সরু করে নিচের দিকে করে পায়ের খুঁটটাকে আমরা এঁকে নিচ্ছি। এ পর্যন্ত বোঝার পর এবার দেখো সামনের দিকে পাটা দুটো তিনটে খাদে এরকমভাবে পাটাকে এঁকে নিচ্ছি। পাটা সরু করে করবে, হরিণের পাগুলো সরু সরু করে তোমরা ট্রাই করবে। দেখো এ পাশে দুটো পা করার পর গলার দিক থেকে হালকা একটু সামান্য একটু উঁচু করে অপর দিকের পাটাকে আমি এঁকে নিচ্ছি। তোমরা এক্ষেত্রে সবসময় চেষ্টা করবে যে দাগগুলোকে আস্তে আস্তে দেওয়ার। এ পর্যন্ত বোঝা গেছে। এবার দেখো পেটের দাগটা হালকা একটু কার্ভ করে নেওয়ার পর তারপর পিঠের দাগটা করার জন্য নিচ থেকে হালকা একটু টাচ করে উপর দিকটা একটুখানি ডি শেপের মতন করে আবার ভিতরের দিকে এরকমভাবে পায়ের সঙ্গে জুড়ে গেল। লেজটা উপর দিক থেকে আস্তে আস্তে এরকমভাবে করবে, পিছনের পাটা আবার যেভাবে ঘুরে এসেছিল ঠিক অপর দিক সাইড থেকে এরকমভাবে পাটাকে তোমরা নিচের দিকে করে নেবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার ভিতরের সমস্ত দাগগুলো মুছে নেওয়ার পর তোমরা শিংটাকে উপর দিকে এরকমভাবে করবে। এটা তোমরা নিজেদের পছন্দ মতো তোমরা করে নিতে পারো। আমি এরকমভাবে শিংটা দুটো খাদে এরকমভাবে করলাম। দেখো এরকমভাবে শিংটা করে নেওয়ার পর তোমরা একটা সূর্য এঁকে নিতে হবে। শিংটা জুড়িয়ে এরকমভাবে হালকা করে একটু ড্রয়িংটা করবে, হালকা করে এরকমভাবে সে সূর্যটাকে এঁকে নেবে। সূর্যটা আঁকার পর আমরা এই সূর্যের নিচের দিক থেকে একটা লম্বাকৃতি এরকমভাবে হালকা একটুখানি কার্ভ লাইন করতে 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 তোমরা এরকমভাবে করে নিও। এটা হচ্ছে মেঘের অংশ। সেমভাবে অপর দিক থেকে আবার একটা করলাম। তোমরা একটা ছোট একটা বড় এরকম রাখতে পারো, বা আমি যেমন করেছি এরকমভাবে তোমরা রাখবে, কিন্তু দাগটা সোজা করবে না, হালকা এরকম কাঁপাতে কাঁপাতে করবে। দেখো নিচের দিকের থেকে ঘাসটা এরকমভাবে জিগজ্যাগ করতে করতে একটু বড় বড় করে জিগজ্যাগটা করবে, যাতে এরপর উপর দিক থেকে দুটো বড় বড় পাথর এরকমভাবে এঁকে নিচ্ছি, আবার সাইডেও আবার এরকমভাবে দুটো পাথর আমি এরকমভাবে করে নিলাম, আর আবার কিছু ঘাস দিয়ে অংশটাকে পুরোপুরি কভার করে নিচ্ছি। এ পর্যন্ত বোঝা গেল। এবার দেখো অপর দিক থেকে আবার উপরের দিকে বড় বড় করে একটুখানি ঘাসের পাতাগুলো বুঝিয়ে এপাশ থেকে ওপাশ পুরোপুরি আমি এঁকে নিচ্ছি। তোমরা চাইলে এখানে আর একটু লম্বা করেও ঘাস আঁকতে পারো বা পিছনে আলাদা কিছু তোমরা দিতে পারো। দেখো প্রথমে সূর্যের চারিদিক থেকে অরেঞ্জ কালারটাকে এই ভিতরের দিকটা একটু ডিপ করছি। ভিতরের দিক বলতে গেলে সূর্যের যে আউটসাইডের অংশটা সেই ভিতরের দিক থেকে আমরা ডিপ করে করে উপর দিকে আস্তে আস্তে হাতের পেশটাকে লাইট করে নেবে। এই অংশটা যদি তোমরা হালকা থেকে ভিতরের দিকে ডিপ করতে পারো তখন কিন্তু তোমরা অন্য কালারগুলো ভালো করে মিক্স করতে পারবে। এই জন্য এই বর্ডারটা কিন্তু কখনোই কিন্তু তোমরা ঠেসে সূর্যটা আঁকবে না, সেক্ষেত্রে আরও দেখতে ভালো লাগবে। তাহলে এইভাবে চারিদিক ভিতরের দিকের থেকে ডিপ করে অপর দিকে হালকা একটুখানি লাইট করে নিচ্ছি, নিচের দিকেও সেম একইভাবে তোমরা কালারটাকে কিন্তু বুঝে করবে। দেখো এই যে যে জায়গাগুলো, এই জায়গাগুলো বেশি একটা প্রেশার দিয়ে করবে না, ভিতর থেকে বাইরের দিকে যেন স্মুথভাবে কালারটা বেরিয়ে আসে এটা বোঝা যায় যেন। এবার ক্রোম ইয়েলো ডার্ক কালারটা দিয়ে তোমরা এই যে যে অরেঞ্জ কালারটা করেছি এর সমস্ত জায়গা থেকেই তোমরা ক্রোম ইয়েলো ডার্ক কালারটা দিয়ে কিন্তু বাইরের দিকে আস্তে আস্তে আবার একটুখানি লাইট করে নেবে। দেখো জায়গাটা ভালো করে যাতে মিশে যায়, এই কর্নারগুলো আস্তে আস্তে কিন্তু তোমাদের সাবধানভাবে করতে হবে। দেখো ভিতর দিকের থেকে আস্তে আস্তে ডিপ করে বাইরের দিকে আস্তে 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 হাতের প্রেশারটাকে কমিয়ে নিচ্ছি। এভাবে পুরো জায়গার কালারটা তোমরা উপর নিচে সমস্ত দিকে, যে মানে এক সাইড দিয়ে যাবে না, চারিদিক থেকে কিন্তু কালারটা আস্তে আস্তে বেড়ে যাবে, ঠিক আছে। তো উপর দিকেও নিচ থেকে এরকমভাবে প্রেশার দিচ্ছি, আর সবসময় চেষ্টা করবে তোমরা কালারটা যেন দুটো কালার ভালো করে তোমরা মেশাতে পারো। এই কালারটা যদি ভালো করে না মেশে সেক্ষেত্রে কিন্তু কালারটা দেখতেও ভালো লাগবে না। এই জন্য তোমরা আস্তে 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 এরকমভাবে কালারটাকে করবে, একটু ধৈর্য ধরে কালারটা করলে ভালো ফল পাবে। দেখো এভাবে করে নিলাম। মুখের নিচ থেকেও তোমরা এরকমভাবে করবে, আর গোল টাইপের একটা আকৃতি তোমরা রাখবে যে চারিদিক থেকে একটা গোল হয়ে এসে এরকমভাবে এটা করবে। এবার সূর্যের ভিতরে ক্রোম ইয়েলো কালারটা নিচ থেকে এরকমভাবে করে নেবে, মানে এক সাইডটা পুরোপুরি আগে ডিপ করতে করতে অপর দিকে চলে যাবে, ঠিক আছে। দেখো নিচের দিকে পুরোপুরি ডিপ রেখেছি এবং মিডিলের দিকেও ডিপ রেখেছি। এইভাবে পুরো জায়গাটা প্রথমে করে নেবে। দেখবে শিঙের মধ্যে যদি চলেও যায় আমরা ডার্ক কালার দিয়ে করবো, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, চেষ্টা করবে যাতে না যায়। এরপর পেল ইয়েলো কালারটা নিয়ে তোমরা চারিদিকে যে ক্রোমেলো ডি কালারটা করেছিলাম, চারিদিক থেকে ক্রোমেলো ডার্ক কালারটা যে করে রেখেছিলাম, সেই কালারের সঙ্গে মিশিয়ে সমস্ত আকাশে তোমরা এই কালারটাকে কিন্তু সম্পূর্ণ ভালোভাবে চারিদিকে রংটাকে করে নেবে। এই ক্ষেত্রে তোমরা চেষ্টা করবে সবসময় কালারগুলো যেন ভালো করে মেশে, স্লিপিং লাইন টেনে টেনে এরকমভাবে সমস্ত জায়গায় করবে আর দেখবে কালারটা যেন সমস্ত জায়গায় ভালো করে মিশে যায়। সূর্যের কালারটা করার জন্য তোমরা কারমাইন কালারও ইউজ করতে পারো। আমি ইয়েলো কালার দিয়েছি, তোমরা চাইলে করতেও পারো বা তোমাদের পছন্দ মতন কালারটাকে তোমরা চেঞ্জ করতে পারো। দেখো নিচের দিকে যে ঘাসটা যতদূর পর্যন্ত রয়েছে এই শার্প অংশগুলোকে সুন্দর করে কর্নারগুলো ভালো করে করে নেবে, যাতে তোমাদের রংটা পরবর্তীতে দেখতেও ভালো লাগে। যখন ঘাসটা করবে তখন যেন সাদা সাদা না থাকে সেটা বুঝে কিন্তু সমস্ত জায়গায় কালারটাকে কভার করে নেবে। ডিপ করে করছি না, নিচ থেকে এবং উপর থেকে সমস্ত জায়গায় একটা লেভেলেই রংটাকে রাখবে, বেশি একটা ফাঁকা ফাঁকা যাতে না থাকে সেটা বুঝে পুরোপুরি মিক্স করে নেবে। এরপর তোমরা কোবাল্ট ব্লু কালারটা দিয়ে এই মেঘের নিচ দিক থেকে একটুখানি প্রেশার দিয়ে রংটা করে উপর দিকে লাইট করবে। অবশ্যই উপরে লাইট করবে, পুরোপুরি ডিপ করে করবে না, তাহলে কিন্তু রংটা একটু অন্যরকম লাগবে। উপরের দিকে লাইট করে রাখলে আমরা পরবর্তী কালারটা যখন করব তোমরা বুঝতে পারবে। উপরের দিকেও সেমভাবে কালারটাকে করে নেবে। আর আমি স্কেচ পেন দিয়ে হাইলাইট করেছি, তোমরা শুধু নর্মাল পেন্সিল দিয়ে আঁকবে। আর এই জায়গাগুলো পরে একটুখানি হালকা ইরেজ করে দেবে যাতে আবছা আবছা বোঝা যায়, সেক্ষেত্রে রংটা দেখতে বেশি ভালো লাগবে। দেখো চারিদিক থেকে এরকমভাবে একটু টেনে নিলাম। এরপর হোয়াইট কালারটা উপরের দিক থেকে দিয়ে দিয়ে পুরো মিডিল পর্যন্ত আসবে, পুরোপুরি নিচ পর্যন্ত কিন্তু হোয়াইট কালারটা করবে না, তাহলে প্রচুর লাইট লাগবে দেখতে। এরপর হরিণের কালারটা করার জন্য প্রথমে উপরের দিক থেকে হোয়াইট কালারটাকে নিয়ে উপরের দিকে পিঠের দিক থেকে করতে করতে হালকা করে আবার নিচে পেটের দিকটা একটু করব। মিডিলে কিন্তু আমি ফাঁকা রেখেছি, যেহেতু সাদা কালার করছি তোমরা বুঝতে পারছো না। এরপর লেমন ইয়েলো কালারটা দিয়ে পেটের দিক থেকে হালকা করে একটুখানি করে নিচ্ছি। নিচের দিকটা দেখো সাদা রেখেছি, আর পায়ে এবং গলার দিকে হালকা করে উপরের দিকে কিন্তু উঠে যাচ্ছি, পুরো উপর পর্যন্ত কিন্তু কালারটা নিয়ে করবে না। ডার্ক ব্রাউন কালারটা দিয়ে পুরো জায়গাটা এরকমভাবে উপরের দিক থেকে কালারটা করতে করতে নিচের দিকে আসবে। আর এই ক্ষেত্রে কিন্তু হাতের যে প্রেশারটা তোমরা একটু নর্মালি রাখবে, হঠাৎ করে ডিপ করে ঠেসে নিয়ে করলে কিন্তু কালারটা দেখতে ভালো লাগবে না। পায়ের এই উপরের দিক সাইডগুলো, সমস্ত উপরের সাইডগুলো আমি একটু ডার্ক করে করছি, আর নিচের দিকে আস্তে আস্তে কিন্তু প্রেশারটাকে লাইট করে দেবে। আস্তে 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 এরকমভাবে মিক্স করে নিচ্ছি। মাথার কালার এবং কানের কালার সমস্ত জায়গাগুলো কিন্তু এরকমভাবে করে নেবে। লেমন ইয়েলো কালারটা দিয়ে হালকা করে আরেকটুখানি জায়গাটাকে কালারটা ভরে নিচ্ছি। আবার দেখো পায়ের দিকেও এই উপরের দিকটা আমি কালারটা করে নিয়েছি। আর আস্তে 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 গলার এই অংশটাকে জুড়ে নেবে কালারটা, যাতে ভালো লাগে। এবার একটু ব্ল্যাক কালারটা দিয়ে উপরের দিকটা একটুখানি কালারটা করছি, বেশি একটা প্রেশার দেবে না এখানে, জাস্ট উপরের দিকটা রাখবে। এরপর আবারও একটুখানি ডার্ক ব্রাউন কালারটা দিয়ে এই কালারটাকে সার্কেল করতে করতে করবে, আর প্রচুর প্রেশার দিয়ে করবে না, তাহলে কিন্তু সাদা রংটা যে তলায় আমরা করেছি সেটা কিন্তু উঠে যাবে। মুখে এবং চারিদিকে একটুখানি মিক্স করে নিলাম কালারটা, হলুদ কালারটা দিয়ে। এরপর পাখি দিয়ে বা যে প্লাস্টিকের যে অংশগুলো থাকে রং তোলার জন্য সেইগুলো দিয়ে ছোট্ট ছোট্ট করে গোল গোল করে করে এই হরিণের স্পটগুলোকে আমি বুঝিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এই একইভাবে ছোট বড় দাগ করে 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 স্পটগুলোকে বোঝাবে, গলার দিকেও ছোট বড় দাগ করে করে এরকমভাবে স্পটগুলোকে বুঝিয়ে নেবে। তাহলে তোমরা আশা করি খুব সহজেই বুঝতে পেরেছো। এরপর শিঙের কালারটা ডার্ক ব্রাউন কালারটা দিয়ে সূক্ষ্মভাবে কালারটা করবে, আর যদিও সাইডে চলে যায় নখ দিয়ে উঠিয়ে দিলে কিন্তু কালারগুলো উঠে যাবে, যেহেতু নিচে অন্য কালার করা হয়েছে। এরপর পায়ে কালো কালার করার পর পোর্শন ব্লু কালারটা দিয়ে এই ঘাসের এক সাইড থেকে উপরের সাইড থেকে প্রেসার দিয়ে দিয়ে কিন্তু কালারটা আমি করছি। দেখো পুরো জায়গার কালারটা প্রেসার দিয়ে দিয়ে কালারটাকে প্রথম করে নেওয়া হচ্ছে। এরপর মিডিয়াম গ্রিন কালারটা দিয়ে উপর দিক থেকে একটু প্রেসার দিয়ে দিয়ে কিন্তু নিচের দিকে কালারটা ভালো করে করে নেব। আস্তে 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 এই কালারগুলোকে তোমরা বুঝিয়ে নেবে। দেখো উপর দিক থেকে এরকমভাবে করার পর ইয়েলো কালারটা হালকা করে একটু করলাম। এরপর লাইট ব্রাউন কালারটা দিয়ে হালকা করে পাথরের এক সাইড থেকে করতে করতে লাইট করছি। প্রথমে কিন্তু লাইট ব্রাউন কালারটা তোমরা করবে, আমি অপর আমি কিন্তু আবার অন্য কালার ইউজ করব। দেখো এরপর ডার্ক ব্রাউন কালারটা দেবে, একবারে কিন্তু ডার্ক ব্রাউন কালারটা করবে না, এক সাইড থেকে আগে লাইট ব্রাউন কালারটা করার পর ডার্ক ব্রাউন কালারটা করবে। ঘাসের সূক্ষ্ম অংশগুলোকে বুঝিয়ে বুঝিয়ে কালারটাকে করে নেবে। এরপর অপোজিট সাইড থেকে হোয়াইট কালারটা দিয়ে ভালো করে কালারটাকে মিশিয়ে নেবে, যাতে সুন্দরভাবে কালারটা ফোটানো যায়। দেখো এইভাবে উপরের দিকে একটুখানি প্রেশার দিয়ে স্যাপ গ্রিন কালারটা দিয়ে সমস্ত জায়গায় কালারটা করবে, আর যতটুকু পাথরটা নেমেছে ঠিক ততটুকু পর্যন্ত সমস্ত জায়গায় কিন্তু এই কালারটাকে সম্পূর্ণ মিশিয়ে নেবে এবং সমস্ত ঘাসগুলোকে তোমরা করবে। নিচের দিকেও একইভাবে পোর্শন ব্লু কালারটাকে দাগিয়ে নিলাম। এরপর অলিভ গ্রিন কালারটা দিয়ে সমস্ত ঘাসগুলোতে একইভাবে কিন্তু করবে। দেখো সম্পূর্ণ কালারটা কমপ্লিট করে দেখিয়েছি। এরকম নতুন নতুন ড্রয়িং ভিডিও দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবে, যাতে নতুন নতুন আপডেটগুলো তোমাদের কাছে প্রতিনিয়ত পৌঁছে যায়।